আবিসিনিয়ার বাদশাহর পক্ষ থেকে ইয়ামানে আব্রাহা নামক একজন শাসনকর্তা ছিল সে দেখল গোঠা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায় বিষয়টি তার মোটেও পছন্দ হলন তার ইচ্ছা হল মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক এ লক্ষ্য বাস্তবায়নের জন্য সে ভাবল কাবাগিহের অনুকরণে আমাদের এখানেই একটি উচ্চ মর্যাদাসম্পন্ন গির্জা নির্মাণ করবে তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে তা হবে সর্বাচ জাকজমপুর তাহলে মানুষ মক্কার সাদাসিদে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাব সে এ উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় কর কিন্তু এত কিছুর পরও মানুষ সেদিকে আকৃষ্ট হয়নি আর বরা বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এই কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল চরম উত্তেজিত হয়ে উঠ একজন তো ঘৃণা ভরে উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল এক সময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে আব্রাহা এতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে ঘুলিশাত করার শপথ করে শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সম্বলিত সৈন্যদল নিয়ে বাস্তবেই সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্য বের হয় পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে নবীজির দাদা আবদুল মুতালিব ছিলেন তখন কুরিশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মুতাওয়াল্লি। তিনি এ সংবাদ জানতে পেরে বললেন লোকসকল তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা কর কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নীল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ না কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মুহাসার উপত্যকার নিকট পেছাল তখন সমুদ্রের দিকে থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পক্ষীর দেখ প্রতিটি পাখির ঠ্যাটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কনকর ছিল এই পক্ষীগুলো সৈন্যদের উপর কনকরের বৃষ্টি বর্ষণ করতে লাগ আল্লাহর কনকর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ কর যারই গায়ে লাগত এক দিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হত শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারা আর যারা পলায়ন করে তারা মহাকষ্ট ভোগ করে মৃত্যু মুখে পতিত হয় এই ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল আল্লাহ আল্লাহতালা যেমন আলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন সে ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়ালি এবং সবচেয়ে বড় পাগম্বরের হেফাজত তিনি ঠিক সেভাবেই করবেন তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনও ধর্মনায়কদেরকে কাবা এবং কাবার সত্যসেবকদের মূলোৎপাটন করার কখনো সুযোগ দেবেন না পবিত্র কুরআন এর সুরাফিল এ এই ঘটনারই উল্লেখ করা হয়েছে